তো হ্যালো বন্ধুরা, আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তাও নতুন ভিডিও বলতে কেমন, একটা নতুন জায়গায় মাছ ধরতে এসেছি। তার জাল পেতে মাছ ধরবো বন্ধুরা। সবসময় বর্ষাতেই মানে ছিপ দিয়ে মাছ ধরি, তার জন্য ভাবলাম যে জাল পেতে মাছ ধরবো। তো তোমাদেরকেও দেখাবো জালটা কেমনভাবে পাততে হয়। আমরা জাল নিয়ে নিয়েছি, দেখাচ্ছ জালগুলো, এটা হচ্ছে মাছ ধরা জাল। তো একবার একজন কঞ্চি কাটে দেখতেই পাচ্ছ দা দিয়ে, তো কঞ্চিগুলো লাগবে জালগুলো বাঁধার জন্য। তো দেখা যাক কেমনভাবে জাল পাচ্ছি, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলসিগুলো ছুলে নিচ্ছে দা দিয়ে। তা কঞ্চিওয়ালা খুঁজে চলছে আমাদের। তো এরা আমাদের খোঁটা জোগাড় করে নিতে হবে, চার পাঁচটা জাল তো পুঁততে হবে, তো ওই জন্য চার পাঁচটা কঞ্চি জোগাড় করে নিচ্ছি বন্ধুরা। নাহলে তো জালটা তো বাঁধতে হবে। বললো চারটে কঞ্চি কাটতে হবে, তাহলে চ তাহলে বাঁশ ঝাড়ে গিয়ে কটা কঞ্চি কেটে নেই। তা বললো চ তাহলে, বললো যে বাড়ি থেকে দাটা নিয়ে, আমি বাড়ি গিয়ে দাটা নিয়ে এসে বন্ধুরা কঞ্চি কাটা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমাদের ফাইনালি কঞ্চি কাটা হয়ে গেছে। তো এবার আমরা শাল দিতে উঠবো, শাল দিতে করে জালটা পাততে হবে, নাহলে এখন তো অবেলা চান মানে লাভা যাবে না জলেতে। তা বললো যে শালদি করে পাতা যাবে জাল, তা আমি ঠিক আছে চলো শালদি করে পাতি জালটা। বন্ধুরা দেখতে পাচ্ছ, তিন বান্ডিল জাল নিয়ে নিয়েছি, তিনটে লাড্ডু জাল। তো এই শালদি করে আমরা জালটা পাতবো, দেখতেই পাচ্ছ। আমাদের শালদি বাওয়া চলছে আমাদের, জালটা ঠিক ওখানটা পাতবো। তা বললো যে ওখানটা যেতে হবে, তা চলো চলো। এই শালদি বাওয়া চলছে আমাদের। তো দেখা যায় যে জাল পেতে কী মাছ ধরতে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ জাল নিয়ে নিয়েছি, তিন বান্ডিল জাল। বড় হবে না জাল হলে?
ওটা নিতে পারো।
কোনটা দেবো? এটা দেবো?
ছোটো কঞ্চিটা, ছোটো কঞ্চি না দে।
এটা দেবো?
দে অন্যটা দে।
এটা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জাল পাতা শুরু হয়ে গেছে, এরকম লম্বা করে দেবো জালটা। এই প্যানাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, নাহলে জালে জড়িয়ে যাচ্ছে, তো ওই জন্য জলের ঢেউ দিয়ে একটু প্যানাগুলো বললি সরিয়ে দেই। যা ঝরিয়ে জড়িয়ে গিয়ে জালটা মানে দিবি ধরবো দেখা দেবার।
ছাড়বি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একটা জাল পাতা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লম্বা করে মাঝখানে দড়ি পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আর দুটো বাকি জাল আর দুটো জাল বাকি আছে পাততে, তো ওই দুটো জাল ও পাড়ে দেবো। তো বন্ধুরা আমাদের জাল পাতা কমপ্লিট হয়ে গেছে। তো আর কখন আইবি?
যা ঘন্টা তিন তিন হবে।
হুম, ঘন্টা তিনেক বাজে তো। তা বন্ধুরা জালটা যখন পাচ্ছিলাম তোমাদের দেখাতে হয়নি, কারণ আমরা দুজন এসেছিলাম তো, তো একজন শালতি ভাই ছিল, আমি জালটা পাচ্ছিলাম, তো ওই জন্য দেখাতে হয়নি বন্ধুরা। এই যে জালের খোঁটা দেখতে পাচ্ছ, এই একটা খোঁটা, আর এই লম্বা করে দেওয়া আছে ওই মাথা অবধি বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজে কটা দেখি, এখন 3:30 4:30 বাজে। তো বন্ধুরা ওই আর 3 ঘন্টা বাদে আসবো বন্ধুরা। তা বন্ধুরা তখন আমরা জালটা পেতেছিলাম, জাল পেতে এসে দেখলাম যে আরে জালে মাছ নড়ছিল না, পারতে না পারতে বন্ধুরা শালতিনে যাচ্ছে। তো আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখা যাক কী মায়েরা হাইবি না, বড় পাঙাশ ট্যাংরা পড়ে গেছে বন্ধুরা, দেখো পারতে না পারতেই বন্ধুরা, বড় পাঙাশ ট্যাংরা বন্ধুরা, ছাড়িয়ে আনো আস্তে আস্তে। তো বন্ধুরা জালটা এক্ষুনি এই মাত্র পাতলাম, ওই 2 মিনিট 3 মিনিট হচ্ছে। তো ওই পারে এই জালটা ফার্স্টে পেতেছিলাম, পেতে ওই পারে জাল পাততে গিয়ে এসে দেখলাম বললো যে এই জালটা নড়ছিল, তা বলে চ দেখি, তা দেখি না একটা পাঙাশ ট্যাংরা পড়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা বড় পাঙাশ ট্যাংরা। তা বন্ধুরা দেখতে বড় পাঙাশ ট্যাংরা ধরে নিয়েছি, অনেক ধরে 1 কিলো ওজন হবে বন্ধুরা, এটা 1 কিলোর বেশি হবে তো কম হবে না বন্ধুরা।
1 কিলো ওজন হবে।
দেখো কত বড় একটা পাঙাশটা ধরে নিয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা জাল না পাতে হয় মিনিট চারেক হয়েছে, তো একটা পাঙাশ ট্যাংরা পড়ে গেছে। তো বন্ধুরা দেখা যাচ্ছে সন্ধ্যেবেলা, এখন বাড়ি চলে যাই।